বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে কোটি কোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে প্রণাম জানাই। আপনাদের সবাইকে যারা শুনছেন বা শুনবেন, ইষ্টপ্রাণ দাদা মায়েদের রান দিতে জয়গুরু। আমি এখানে আচার্য সান্নিধ্যে 112ই আষাঢ় 1431 বৃহস্পতিবার ইংরাজি 27/6/2024। তো আজ মানে প্রাতের নাটমণ্ডপে আচার্যদেবের সান্নিধ্যে সত্য অনুসরণ পঠিত বাণীটি হলো আসক্তি কামের পত্নী আর ভক্তি প্রেমের ছোট ভগ্নী। আমরা সত্য অনুসরণ বই পড়ি, কিন্তু আমরা সেই বাণীগুলো বুঝতেই পারি না। তো সত্য অনুসরণের বাণী যে সেইগুলো বাণীগুলো পড়ে পড়ে যখন পরম পূজ্যপাদ বরদা ছিলেন, সব ভক্তদের পড়তে দিতেন, মানে কি বলতে বলতেন এবং নিজে পরে সেইগুলোকে সমাধান করে দিতেন বাণীগুলোর। তো এখানেও আমরা দেখি এই আচার্য্যদেব যখন বড়নাট মণ্ডপে বসেন, তার সান্নিধ্যে সব ওই সত্য অনুসরণ বা বিভিন্ন বইগুলো পড়া হয় ঠাকুরের, তো উনি এগুলা বলে দেন আলোচনা করে। তো এটা নিয়ে আলোচনা হয়েছে যে, তো পরে আবার দ্বিতীয়বার বেলা 9টার দিকে নাম জপের সময় ঠাকুর বাড়ি এসে বড়নাট মণ্ডপে বসে আমাদের প্রতি সহস্যে বলছেন যে, এটা মানে হচ্ছে কি লিখেছিলেন সুভাষ, ইষ্টপ্রাণ সুভাষ মুশিবদা, তাই সংকলক। তাই মানে ওনার কথাতে আমি আপনাদের বলছি। তো এটাই বলছেন যে আমাদের প্রতি সহাস্যে বলছেন, আজ সকালে কাম এবং প্রেম নিয়ে কথা হলো। তো একটু আগে কাপড় পরেছি এখানে আসার আগে, হঠাৎ আমার মনে হলো কাম হচ্ছে হেপো রোগী, একটুতেই হাঁপিয়ে যায়, আর প্রেম হচ্ছে ম্যারাথন রেসের ঘোড়া, কখনো হার মানে না। এই দিন বেলা 9টার দিকে আচার্যদেব ফিলান্থ্রপি সম্মুখে মণ্ডপে বসে অসমের তিনসুকিয়া, ডিব্রুগড়, চরাইদেও, শিবসাগর, জোরহাট, গোলাঘাট, ধেমাজি, লখিমপুর, বিশ্বনাথ চারালি, শোণিতপুর ও ওদালগুড়ির যাজক অধৈর্যদের প্রতি তার বক্তব্য রাখেন। তিনি বলে চলেন, আমরা সবসময় নিজের ধান্দায় ঘুরছি, অন্তত ঠাকুরকে যতটা ভাবা উচিত ছিল তা ভাবিনি। ত্রিপুরা থেকে এসেছে একজন, আমাকে বলছে একজনকে দীক্ষাপত্রের কাজে নিয়ে গিয়েছিল, সে কোথাও যেতে চায়নি, তারপরে গেল, তাকে সাপে কামড়লো কিন্তু মরল না। পরিবেশে প্রচার হয়ে গেছে দীক্ষাপত্রের কাজে গেলে সাপে কামড়ালেও মরে না। আমি বললাম, এটাও তো ঠাকুর বিরোধী কথা হলো। আমি যদি প্রস্রাব করি, তারপরে যদি আমাকে প্রস্রাব করতে বলে প্রস্রাব বেরোবে? আমি যদি থুতু ফেলি, তারপরে যদি থুতু ফেলতে বলে আমার থুতু বেরোবে? সেরকম কোনো বিষধর সাপ যদি কাউকে কামড়ায়, পরে আবার এক মাসের মধ্যে কাউকে কামড়ায়, তার বিষে মরে না সচরাচর। এটাই নিয়ম। একবার বিষ বেরিয়ে গেলে বিষ তৈরি হইতে টাইম লাগে। এটাই তোমার ভাগ্য যে বিষধর সাপ হতে পারে, কিন্তু বিষ ছিল না।
এটাই তোমার ভাগ্য, প্রকৃতি তোমাকে এভাবে সাহায্য করেছে, কিন্তু বিষধর কামড়ে সাপের কামড়ে মরেনি, এটা ঠিক নয়। তাই ওভাবে বলাটা বুজরুকি কথা হলো না। ঠাকুর বললেন, আজগুবিতে আস্থা তাদের জাহান্নামে তার স্থান। বিষধর সাপের কামড়ে মরেনি, যেহেতু দীক্ষাপথে কাজে গেছিল, এটা হচ্ছে আজগুবি। তাহলে আমি যতক্ষণ না যুক্তি বুঝতে পারছি ততক্ষণ আমি ঠাকুর থেকে দূরে, ঠাকুরের স্বার্থ রক্ষা করতে গিয়ে ঠাকুর প্রতিষ্ঠা ব্যাহত করছি। ইষ্ট স্বার্থ রক্ষা ও ইষ্ট প্রতিষ্ঠা একদম আলাদা। এই যে আমি যখন এরকম ভাবতার গল্প করব তখন ইষ্ট স্বার্থ রক্ষা হলো, ইষ্ট প্রতিষ্ঠা হলো না। বুঝো রুকি কল্পনার গল্প, আজগুবি চিন্তার গল্প হয়ে গেল। আজগুবিতে আস্থা থাকলে মানুষ বিভ্রান্তিতে পড়ে। যতক্ষণ না মানুষকে আমি বাস্তববোধের মধ্যে নিয়ে আসতে পারছি ততক্ষণ দীক্ষা নেবে, ইষ্টবিধি করবে, কয়েকদিন পরে ছাড়বে। নিজেদের চারপাশটা দেখেন, আমরা সহজে কোনো একটা মিরাকেলের কথা বলে দিয়ে মানুষকে বিভ্রান্ত করে দিই কি না, আর সেটা আদৌ ঘটছে কি না তাও জানি না। আমি মন গড়া একটা কথা বলে মানুষকে আগে উদ্বুদ্ধ করে দিলাম, বললাম সেখানে ঠাকুরের আশ্রম যান, সব ঠিক হয়ে যাবে। এই যে বললাম ঠাকুরের কাছে গেলে সব ঠিক হয়ে যাবে, মোটেই না। ঠাকুরকে যদি ধরে চলে নিয়ম মাফিক তবেই ঠিক হবে। ডাক্তারের কাছে গেলে আমি সুস্থ হব না কেন হব না? ডাক্তার যেটা বলবেন সেটা যতক্ষণ না আমি পালন করছি সুস্থ হব না। এটাই হচ্ছে গল্প বাস্তব। ঠাকুর আমাদের এইটাই শিখিয়েছেন। বহুদিন আগে কৃষ্ণ বলে কোনো এক মানুষ এসেছিলেন আমাদের মধ্যে। তিনি দেখলেন সব আকাশের দেবতাকে পূজা করে। তিনি বললেন, তোমরা কর্মের বন্ধনা করো। কর্ম শব্দের একটা অর্থই হচ্ছে গো। গো মানে কর্ষণ করা, গো মানে গরু না, গোবর্ধন মানে কর্মের বর্ধন করা। এটাই তিনি শেখালেন। আকাশের ভগবানকে ছেড়ে কর্মের প্রসার ঘটালেন। আমরা শিখে টিখে কী করলাম? একটা ছবি আঁকলাম, পাহাড় এঁকে তার চূড়ায় কৃষ্ণকে দাঁড় করিয়ে দিলাম। যিনি মিরাকেল ভাঙতে চাইলেন তাকে মিরাকেলে বানিয়ে দিলাম। আমরা মানুষরা এরকম আচরণ করি। তিনি কিন্তু কখনো বলেননি তুমি এটা করো। ঠাকুরের কোনো কথার মধ্যে আছে তুমি এটা দাও আমি ছুঁয়ে দিব, তাতে এটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে? কোথাও পেয়েছি আমরা? অথচ আমরা বিভ্রান্তি ছড়িয়েছি। বিভ্রান্তি তো আমাদের কাম্য নয়, এটা বুঝতে হবে। তো এটাই সংকলক সুভাষ মুশিবদা মানে বলেছিলেন, যদি বলেছিলেন সুভাষ মুর্শিদা সেটা লিপিবদ্ধ করে গেছেন, আমি আপনাদের পড়ে শোনালাম। একবার ঋত্বিক সম্মিলনে পূজনীয় বিঙ্কিদা 331তম ঋত্বিক সম্মিলন ছিল, আলোচনা বৈশাখ মাসে।
1430-এ দেওয়া আছে। যজন যজন ইষ্টভীতি সস্তনে সদাচার, এগুলো কোনো নিয়ম নয়। তার সাথে আমরা যুক্ত হয়ে ওঠা, একাত্ম হয়ে চলার জন্য এইসব যা কিছু। এর বাইরে আর যা নিয়ম আছে, যা আমার বন্ধনে কারণ হয়ে দাঁড়ায়, আমাকে তার থেকে বিচ্যুত করে তোলে, সেসবের কোনো মূল্য নাই। আমরা তুচ্ছ জীব হয়ে কেবলমাত্র তার কর্মী বলে জগতে কত মান পাই, কিন্তু আমরা আমাদের বাইরে এবং ভিতরে তাকে কতটা স্থান দিই, সেইটাই আমাদের বিচার্য। তিনি তো তার দয়ায় দায়ে আমাদের জন্য করবেনই, কিন্তু তার আদর্শের অনুরূপ হয়ে ওঠার দায় আমাদের নিজেদের। তিনি যেমন তেমনটা হয়ে ওঠাই তো আমাদের সাধনা। এইটি বলেছিলেন পূজনীয় বেঙ্কিদা।